আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আপনাদের জন্য রয়েছে দেশ এবং বিদেশের বেশ কিছু ব্রেকিং খবর। দেশের গুরুত্বপূর্ণ খবর, অবশেষে Sheikh Hasina র বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের রায় হতে যাচ্ছে আগামীকাল। কি হতে পারে Sheikh Hasina র বিরুদ্ধে রায়? সারা দেশব্যাপী কি তাণ্ডব চালাচ্ছে সন্ত্রাসী সংগঠনটি? পুলিশ দেখামাত্র গুলির নির্দেশ দিল কেন? সেনাবাহিনীকে চিঠি দিয়ে কি জানালো ট্রাইব্যুনাল? সেনাবাহিনী কি করছে? কি ঘটতে পারে কালকে সারা বাংলাদেশে? দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, এবার নরেন্দ্র মোদীর ভারত বাংলাদেশের বিরুদ্ধে স্ট্রাইক চালাবার প্রস্তুতি নিচ্ছে। একদিকে নয়াদিল্লির আক্রমণকে নিয়ে ভারত এক ঢিলে তিন পাখি মারার নিয়ত করেছে, এক ঢিলে চার পাখি বলবো, তিন না। একদিকে টার্গেট বাংলাদেশ, একদিকে পাকিস্তান, অন্যদিকে তুরস্ক, পাশাপাশি ভারতের মুসলমানরা। কিভাবে এক ঢিলে চার পাখি মারতে চায় ভারত, সেই বিষয় বিস্তারিত বলবো। চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, বাংলাদেশ প্রসঙ্গে যাবার আগে আমি ভারতের প্রসঙ্গটা টেনে আমি গেলে ভালো হয়। আপনারা কমেন্ট করেন কোনটা আগে চান, বাংলাদেশ? আমি আন্তর্জাতিক খবরটা দিয়ে চলে যাচ্ছি বাংলাদেশ প্রসঙ্গে। বাংলাদেশ এটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই আপনারা শুনবেন। খুব বড় করবো না আজকে লাইভটি। ভারতের নয়াদিল্লিতে যে আক্রমণটি হয়েছে, এরপর ভারতের গণমাধ্যম সরাসরি দায়ী করছে এই আক্রমণের জন্য পাকিস্তানকে, কিন্তু সরকার চুপচাপ। এরপর আমরা দেখলাম ফরিদাবাদ থেকে যে বিস্ফোরকগুলো ভারতীয় পুলিশ উদ্ধার করেছে, নিরাপত্তা বাহিনী, সেগুলো শ্রীনগরে, কাশ্মীরের শ্রীনগরে থানায় রাখা হয়েছে এবং গত পরশুদিন সেটি ব্লাস্ট হলো। একসঙ্গে এক ডজনের মতো নিরাপত্তা বাহিনীর সদস্য প্রাণ হারালো। তখনও ভারত বলছে যে তারা যে বিস্ফোরক পেয়েছে এগুলো ব্লাস্ট হয়েছে, কোনো হামলা নয়। ইতিমধ্যে ভারতের বিভিন্ন সোর্স থেকে খবর আসতে শুরু করেছে এই আক্রমণে বাংলাদেশের জৈশ-ই মোহাম্মদের একটি গ্রুপ জড়িত। বিষয়টা খুলেই বলি, অর্থাৎ ভারতের গণমাধ্যমগুলো বলছে যে পাকিস্তান থেকে সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশের সাথে একটি সংগঠন, মানে সন্ত্রাসী সংগঠন পাকিস্তানের সাথে সম্পৃক্ত হয়ে বাংলাদেশ থেকে সীমান্ত দিয়ে পশ্চিম বাংলায় প্রবেশ করেছে এবং সেখান থেকে ভারতের নয়াদিল্লিতে গিয়ে এই আক্রমণটি করেছে। এটি হলো ভারতের গণমাধ্যম এবং বিভিন্ন ওপেন সোর্স ইন্টেলিজেন্সের খবর। ইতিমধ্যে ভারতের বড় বড় গণমাধ্যম এই ঘটনায় বাংলাদেশ, পাকিস্তান, তুরস্কের সম্পৃক্ততার তথ্য প্রচার করছে। ভারত মূলত যে ঘটনাটি ঘটেছে এটার একটা ফাইনাল স্ক্রিপ্ট এবং সেটা ডকুমেন্ট রেডি করছে, যেটা পুরো পৃথিবীকে তারা কদিন পরে দেখাবে যে এই পাকিস্তানিরা এইভাবে বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশ থেকে এভাবে তারা গেছে, গিয়ে তারা এই কাজটি করেছে, আর তুরস্কের সম্পৃক্ততা এইভাবে। ভারতের উদ্দেশ্যটা কি? ভারতের উদ্দেশ্য তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশ ভারতের ব্লক থেকে বেরিয়ে গেছে। সাম্প্রতিক সময় পাকিস্তানের joint chief of staff Shamsher Mirza বাংলাদেশে এসছে। নৌবাহিনী, এয়ারফোর্সের হাই অফিসিয়ালরা, ডেলিগেটরা বাংলাদেশে আসছেন, বাংলাদেশ থেকে পাকিস্তানে যাচ্ছেন। এবং ভারত বেশ কদিন ধরে এগুলো খুব ধৈর্যের সাথে দেখছেন। তাদের গণমাধ্যমগুলো বলছে যে পাকিস্তান এবং বাংলাদেশের এই সম্পর্ক ভারতের জন্য হুমকি স্বরূপ। কিন্তু ভারতের যে চারজন গুরুত্বপূর্ণ সামরিক অফিসার এসেছিলেন এবং তারা আমাদের উত্তরাঞ্চল সফর করেছিলেন, এটা নিয়ে ভারত বড় কিছু বলছে না। কিন্তু পাকিস্তানের যারা এসছেন তাদেরকে নিয়ে ভারতের মাথা ব্যথা ক্রমান্বয়ে বাড়ছে। এরপর এই যে ঘটনাটি আপনাদের মনে থাকার কথা, যারা আমার লাইভ নিয়মিত দেখেন, আমি বলছি যে ভারত একটি ফলস ফ্ল্যাগ অপারেশনে যাবে, অর্থাৎ ভারত নিজেরা কোনো বড় অঘটন নিজেরাই ঘটাবে এবং সেই অঘটনটিকে মার্কেটিং করে এবং তার শত্রুদের ঘাড়ে চাপিয়ে তারা একটা যুদ্ধ বা প্রক্সি যুদ্ধ শুরু করতে চায়। এটি যারা আমার এই চ্যানেলটা দেখেন, আমি এই তথ্যটি আপনাদের দিয়েছি এবং দেখেন আমি এই তথ্যটা প্রায় 10-12 দিন ধরে দিয়েছি। তারপরে কিন্তু এই ঘটনাটি তিনটা ঘটেছে। ফরিদাবাদে বিস্ফোরক উদ্ধার, কাশ্মীরে এনকাউন্টারের ঘটনা, মুম্বাইতে আমরা দেখলাম ব্লাস্টের ঘটনা, ওমর নবীকে একজন কাশ্মীরি ডাক্তারকে জড়ানো হলো এই ঘটনা। এখানে থেমে নেই, এরপর তারা পাকিস্তানকে জড়ালো, তুরস্ককে জড়ালো, এবার তারা বাংলাদেশকে জড়ালো। মূলত বাংলাদেশে এখন কি করতে চায় এই প্রশ্নটা আপনাদের সবার। ভারত বাংলাদেশে জঙ্গি আছে বা রাষ্ট্রদ্রোহী বা তাদের দেশের বিরুদ্ধে সন্ত্রাসী সংগঠন আছে এই অভিযোগ তুলবে। এরপর বাংলাদেশে তারা সেনা ঢোকাবার চেষ্টা করবে অথবা আকাশ থেকে তারা স্ট্রাইক চালাবে, অর্থাৎ ড্রোন পাঠিয়ে তারা আমাদের দেশে স্ট্রাইক চালাবে। আমাদের দেশের সঙ্গে পাক আফগানিস্তানের যে সম্পর্ক, একে অপরের সাথে যে লড়াইটা, এই লড়াইটা শুরু করতে চায় ভারত আমাদের সাথে। এতে করে ইউনূস সরকারকে তারা চাপে ফেলবে, চাপে ফেলে ইউনূস সরকারকে তাদের আলোচনা টেবিলে বসাবে, বসে ঠিক হাসিনার মতো করে আবারও বাংলাদেশটাকে তাদের গ্রিপে নেওয়ার চেষ্টা করবে। আর ঠিক এই কারণে বাংলাদেশেরও আওয়ামী বাম ঘরানা বা আমাদের রাষ্ট্রবিরোধী যে চক্রটা দিল্লির প্রেসক্রিপশনে চলে, প্রথম আলো, ডেইলি স্টারের মতো গণমাধ্যমকে কিছু অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, এমন তথ্য আমাদের কাছে এসেছে। সেটা কি? যে ভারত যখন চাইবে আমাদের দেশের আওয়ামী পন্থী বা বাম ঘেঁষা বা ভারতের কি বলবো অর্থে যে গণমাধ্যমগুলো চলে, এরা হঠাৎ করে এই ঘটনাগুলোকে বেশি প্রচার করবে। প্রথম আলো বা ডেইলি স্টার বা এই টাইপের গণমাধ্যমের শিরোনাম করবে যে বাংলাদেশ থেকে একটি ইসলামিক জঙ্গি সংগঠন ভারতে আক্রমণে মদদ দিয়েছে। একদম ডিটেইল একটি তথ্য আসবে, এই স্ক্রিপ্টটাও ভারত লিখে দিবে, কিন্তু প্রচার হবে বাংলাদেশ থেকে। তো এই একটি পরিকল্পনা আছে। এবং হঠাৎ করে আমাদের পুলিশের মধ্যে কোনো ফ্যাসিস্টদের দোসররা এরকম কোন একটি অভিযান চালিয়ে তারা ভারত বিরোধী লিফলেট টিফলেট হাবিজাবি উদ্ধার করে বলবে যে না, বাংলাদেশে ভারতের বিরুদ্ধে অভিযানের একটা সংগঠনকে পাওয়া গেছে। যেভাবে 10 ট্রাক অস্ত্র মামলাটি আমরা দেখেছিলাম যে এত বড় একটি বহর গাড়ি হঠাৎ করে পুলিশের একজন আনঅফিসিয়াল, মানে পুলিশের একজন লোক সিভিলে ছিলেন তিনি এবং তার ডিউটি ছিলেন না, তিনি এসে পুরো 10 ট্রাক অস্ত্র উদ্ধার করে দিয়েছিলেন, মনে আছে? এটিও ছিল তাদের পরিকল্পনার অংশ। এবং এভাবেই bnp জামাতকে কোণঠাসা করে 16 বছর রাজনীতির থেকে বাইরে রেখেছিল ভারত। তো এবারও সেই প্রক্রিয়া চলবে। আর পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পরিকল্পনা হলো তারা বড় রকম স্ট্রাইক চালাবে, আর তুরস্কের সাথে তুরস্ককে আন্তর্জাতিকভাবে চাপে ফেলবে যাতে তুরস্ক এই যুদ্ধে পাকিস্তানকে কোনো সাহায্য করতে না পারে। তো আজকের আপডেট বলছে ভারত তার আক্রমণ ভাগকে যেভাবে সাজিয়েছে সেটার কিছু তথ্য এসছে পাকিস্তান এবং ভারতীয় গণমাধ্যমে, আমি সেখান থেকে কিছু বিষয় আপনাদের তুলে ধরছি। ভারতের পরিকল্পনা হলো তারা গতবারের মতো একসঙ্গে রাফায়েল বা আদার্স আধুনিক যুদ্ধ বিমানগুলোকে পাকিস্তানে পাঠাবে না। তারা প্রথমে ড্রোন অ্যাটাক চালাবে। ইসরায়েলের যে ড্রোনগুলো তাদের কাছে আছে সেই ড্রোন ঢোকাবে পাকিস্তানে ব্যাপক আকারে। যখন স্ট্রাইক করবে এই ড্রোনগুলো খুব নিখুঁতভাবে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে পাকিস্তানের, তারপর পাকিস্তান যখন পাল্টা অ্যাটাক চালাবে তখন তারা এখানে জিপিএস নেভিগেশনকে হ্যাক করবে, অর্থাৎ জিপিএস যে সিস্টেম আছে সেই সিস্টেমটাকে তারা লস করে দিবে, অর্থাৎ ভারত তার আকাশকে লক করে দিবে পাকিস্তানের যুদ্ধ বিমান বলি, মিসাইল বলি বা তাদের ড্রোনের জন্য। তো জিপিএস যখন লক করে দিবে তখন পাকিস্তানের যে যুদ্ধ বিমান বা পাকিস্তানের যে কি ড্রোনগুলো ভারতের আকাশে উড়ে তারা সিগন্যাল ফেল হয়ে যাবে। অর্থাৎ খুলে যদি একটু বুঝিয়ে বলি, সেটা হলো যে ধরেন ড্রোন পাঠালো পাকিস্তান ভারতে আক্রমণের জন্য, এই ড্রোনটা যখন জিপিএস কে মানে কি বলবো যে জিপিএস লস হয়ে যাবে বা জিপিএস লক করে দিবে, জিপিএস হ্যাক করে দিবে, যেটাই বলি না কেন, অনেকগুলো টার্মস আছে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারে। তো এই জিপিএস সিস্টেমটাকে, নেভিগেশনটাকে তারা এমনভাবে হ্যাক করবে যে পাকিস্তানি ড্রোনটা যাবে গুজরাটে, তাদের উদ্দেশ্যে ছাড়বে, কিন্তু এটা ভুলভাবে চলে যাবে S-400 এর সামনে, অর্থাৎ রাশিয়ান 400 এর সামনে, অথবা সেটি সাগরে গিয়ে তার সিগন্যাল মিস হয়ে যাবে। যে কাজটি পাকিস্তান ভারতের সাথে করেছিল গত অপারেশন বুনিয়ান মারসুসে, যখন তাদের যুদ্ধ বিমানগুলো পাকিস্তানের আকাশে ওড়ে, তখন অটোমেটিক পাইলটরা ফেইল, অর্থাৎ তাদের যে সিগন্যালগুলো আসছিল ভুল সিগন্যাল পাচ্ছিল তারা, এবং পাইলটরা তাদের সিস্টেমে বারবার এরর পাচ্ছিল। আর ঠিক তাদেরকে এইভাবে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার দিয়ে আটকে দিয়ে পাকিস্তান আবার আদার্স মিসাইল মেরে 15 PL15 দিয়ে তাদেরকে ধ্বংস করে দেয়। এই যে J-10C দিয়ে যে PL-15 missile মারে, এভাবে ধ্বংস করেছিল। তো এবার ভারতের টার্গেটটা হলো, প্রথমে তারা হঠাৎ করে রাতে গভীরে অ্যাটাক চালাবে একযোগে প্রচুর ইয়া দিয়ে, কি বলে ড্রোন দিয়ে, তারপর তাদের আকাশে এয়ার স্পেস তারা জিপিএস সিস্টেমকে লক করে দেবে, যাতে করে কোনোভাবে পাকিস্তানের বিমান ঢুকতে না পারে। তো এইভাবে তারা একটা পরিকল্পনা সাজিয়েছে, আপাত দৃষ্টিতে সেই বর্ণনা পাওয়া গেছে। পাকিস্তান এটাকে বিট করার জন্য ওয়েট করছে অন্যভাবে। পাকিস্তানের সিস্টেমে এবার তুরস্ক এবং চীনের বেশ কিছু আধুনিক প্রযুক্তির যোগ হচ্ছে, যেটা পূর্বে ছিল না। তো পাকিস্তান বলছে যে এবার ভারতের যে আক্রমণটি তৈরি হবে, গোয়েন্দা তথ্যের আলোকে তারা যখন বুঝবে যে ভারত আক্রমণ করবে, তখন তারা ভারতের আক্রমণকে প্রতিহতের জন্য আকাশ প্রতিরক্ষা যেমন ব্যবহার করবে, এট এ টাইম পাকিস্তানও ভারতের মধ্যে শত শত ড্রোন ঢুকিয়ে দেবে। অর্থাৎ কারণ ভারত যখন পাকিস্তানে আক্রমণে আসবে তখন কিন্তু জিপিএস আটকাতে পারবে না, ওপেন রাখতে হবে। তো ওই সময়টা পাকিস্তানও একদম প্রস্তুত থাকবে যে ভারতের কোনো একটি ড্রোন পাকিস্তানের টেরিটরির মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে পাকিস্তানও পাল্টা ভারতের মধ্যে ভারতের যে টার্গেট আছে সেই টার্গেটগুলোকে উড়িয়ে দেবে। ইতিমধ্যে পাকিস্তান না বললেও বেশ কিছু টার্গেটকে তারা প্রকাশ করেছে যে কোন কোন টার্গেটে। গতবার ভারতের S-400কে অ্যান্টি মিসাইল দিয়ে হিট করেছে, ব্রাহ্মোস মিসাইল স্টোরেজে অ্যাটাক করেছে, এবং তাদের যে রাফায়েল ওড়ানোর জন্য যে বেজ, সেই বেজে অ্যাটাক করেছে। রাফায়েল তো 7টা গেছে, মানে রাফায়েল বা রাশিয়ান যে যুদ্ধ বিমান, এগুলো তো তাদের মোটামুটি ধ্বংস করেছে। তো এখন যে বিষয়টি হলো, দুই পক্ষের মধ্যে যুদ্ধের কৌশল নিয়ে চূড়ান্ত মহড়া চলছে। দুই দেশেরই সীমান্তে ব্যাপক পরিমাণ ভারী অস্ত্র তৈরি হয়ে মানে মোতায়েন করা হয়েছে। এখন এই অবস্থায় আমরা যদি আপনাদেরকে বলতে চাই, যুদ্ধ কখন, এটা আমিও জানি না, এটা মনে হয় নরেন্দ্র মোদীও জানে না। নরেন্দ্র মোদী তার সেনাবাহিনীর বা ইন্টেলিজেন্সের একটি তথ্যের অপেক্ষায় আছে যে পাকিস্তানের এই একটা গ্যাপ তৈরি হবে, এই গ্যাপটা তারা পাচ্ছে না এই মুহূর্তে। যখনই পাকিস্তান একটা গ্যাপ দিয়ে দিবে ভারতকে, তখনই ভারত অ্যাটাক করবে। আর পাকিস্তান কৌশলে তারা কি গ্যাপটা দেবে কি দেবে না, অথবা তারা গ্যাপ দিয়ে একটা ফাঁদ পেতে ভারতকে আক্রমণের পথ করে দিয়ে পাল্টা তারা বড় রকম অ্যাটাক করে ভারতকে আবারও গতবারের মতো নাস্তানুবাদ করবে কিনা, এটা নিয়েও একটা পরিকল্পনা তৈরি হয়েছে। অর্থাৎ ভারত মূলত সময়টা ক্ষেপণ করছে এ কারণে যে গতবার তারা ধরা খেয়েছে পাকিস্তানের কাছে, এবার ধরা খেলে নরেন্দ্র মোদী শেষ। ইতিমধ্যে নরেন্দ্র মোদী এই যুদ্ধ যুদ্ধ খেলা করে বিহারে বিজয় পেয়ে গেছে, দেখছেন আপনারা ইতিমধ্যে খবরে। যখনই ভারতে কোনো নির্বাচনের টাইম আসে তখনই দেখবেন যে যুদ্ধের খেলাটা শুরু হয় ভারত পাকিস্তান, এবং যখনই নির্বাচনের জয় শেষ যুদ্ধটা থেমে যায়। এখন দেখতে চাচ্ছি আমরা কি ঘটে, কিন্তু এই যে সাম্প্রতিক সময় বিজেপি বিহারে বিজয় পেয়ে গেছে এই যুদ্ধ যুদ্ধ খেলা দিয়ে, এটা আমাদের Sheikh Hasina র প্রিয় দোস্তর একই টাইপেরই চাল দেয় দুই দেশে। তো তুরস্ক এই মুহূর্তে পাকিস্তানের পাশে আছে এবং পাকিস্তানকে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। আবার আন্তর্জাতিক পরিমণ্ডলে তুরস্ক ভারতের চেয়েও বেশি শক্তিশালী অবস্থায় রয়েছে। ন্যাটো রাষ্ট্র হিসেবে তুরস্কের একটি অবস্থান আছে। ভারত তুরস্কের বিরুদ্ধে লড়বে নাকি তুরস্ককে চাপে ফেলে দূরে সরিয়ে বাংলাদেশ আর পাকিস্তানকে টার্গেট করবে, এটা নিয়েও আলোচনা চলছে। দর্শক, সর্বোচ্চ সতর্ক থাকতে হবে আমাদের সেনাবাহিনীকে এবং দ্রুত সময় বাংলাদেশের সেনাবাহিনীকে পাকিস্তান, চীন, তুরস্ক এদের সাথে সামরিক চুক্তিতে এগিয়ে আসতে হবে, কারণ ভারত আমাদের বিরুদ্ধে একটা বড় রকম স্ট্রাইকের পরিকল্পনা করছে। আসছি বাংলাদেশ প্রসঙ্গে। বাংলাদেশ প্রসঙ্গে আগামীকাল রায় হতে যাচ্ছে আন্তর্জাতিক আদালতে Sheikh Hasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ আইজি মামুন সাহেবের বিরুদ্ধে। আজ থেকে এক যুগ আগে যখন জামায়াত এবং bnp নেতাদের ফাঁসি হচ্ছিল, তখন জামাত নেতাদের একটা স্টেটমেন্ট ছিল যে হাসিনার এই মিথ্যে আদালতে আজ মুসলিমদের যে ফাঁসি হচ্ছে এবং একদিন হাসিনা এই ফাঁসির কাস্টে বা এই আদালতে দাঁড়াবেন এবং আল্লাহর পরিকল্পনা এটি হবে মজলুমের বিরুদ্ধে আল্লাহর যে ওয়াদা, সে ওয়াদা বাস্তবায়নের মধ্য দিয়ে। কথাটা একদম স্পষ্ট বুঝিয়ে বলছি, অর্থাৎ যে জালিম মজলুমকে হত্যা করে বিনা অপরাধে, ওই মজলুমের হয়ে আল্লাহ বিচার করেন এবং আল্লাহ তাকে সেই কাঠগড়া দাঁড়া করান। আজ থেকে এক যুগ আগে বাংলাদেশের অনেক বড় মাপের আলেমদেরকে, সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো লোককে, bnp র একজন বাঘা নেতা ছিলেন চট্টগ্রামের মতিউর রহমান নিজামী এবং কাদের মোল্লা সহ ইসলামী আন্দোলনের এই অকুতোভয় সৈনিকদের, সেনাদের মিথ্যা মামলায়, সাজানো মামলায় ফাঁসি দিয়েছিল হাসিনা।
সেই আদালতে আজকে দাঁড়াচ্ছেন Sheikh Hasina. যেই কি বলবো আইনজীবী জামাতের তাজুল ইসলাম সেদিন ছিলেন জামাত নেতাদের পক্ষে তাদের বাঁচাবার জন্য, আর প্রসিকিউশনে ছিলেন বাংলাদেশের অনেক বড় বড় আইনজীবীরা। আজকে দেখেন পুরো দৃশ্যটা মেলান, যদি আল্লাহর অস্তিত্ব মানে আল্লাহকে বিশ্বাস করেন একবার মেলান। আজকে সেই তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর, তিনি আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন কাদের বিরুদ্ধে? ওই তাদের বিরুদ্ধে যারা মজলুম, মানে যারা জালিম ছিলেন তাদের বিরুদ্ধে আজকে মজলুমের যে আর্তনাদ, সেই মজলুমের আইনজীবী দাঁড়িয়েছে ইনসাফের জন্য তাজুল ইসলাম। Sheikh Hasina যদি মুসলিম হন, আল্লাহকে বিশ্বাস করেন, আমার মনে হয় তিনি হয়তোবা এই বিষয়টি চিন্তা করছেন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আমরা এই যুগে যুগে যারা হিস্ট্রি পড়েছেন, বহু রাজা বাদশাহ ধ্বংস হয়ে গেছেন, শত শত বছরের সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই ইতিহাস আমাদের কি শিক্ষা দেয় জানি না। যে পুলিশ, র্যাব, ডিজিএফআই বা আমাদের গোয়েন্দা সেক্টরের লোকেরা আমাদের ভাইদেরকে গুম করেছিলেন, খুন করেছিলেন, ক্রস ফায়ারে মেরেছিলেন, তারা ভেবেছিলেন হাসিনা চিরকাল থাকবে, হাসিনার বিচার হবে না। তারা ভেবেছিলেন আমরা সরকারি বাহিনী, আমাদের কে কি করবে। আজকে পুলিশের সেই প্রধান আব্দুল্লাহ আল মামুন ফাঁসির কাস্টে ঝুলে যাচ্ছেন। সেই স্বরাষ্ট্রমন্ত্রী যার ক্ষমতায় পুরো বাংলাদেশ কাঁপত থরথর করে, আজ তিনি অপরাধী। সেই Sheikh Hasina যার বন্দনা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে মৌ মৌ করত, যার বন্দনা ছাড়া কিচ্ছু হতো না, সকাল থেকেই মিডিয়া বলি, রাজনীতিবিদ বলি, সব সেক্টরে Sheikh Hasina র বন্দনা দিয়ে শুরু হতো। এই দেশের প্রত্যেকটি জায়গা Sheikh Hasina র এক আতঙ্কের রাজ প্রতিষ্ঠিত হয়েছিল। আজ তিনি আদালতের কাঠগড়ায়। কি হতে পারে? যে প্রক্রিয়ায় বিচার বা বিষয়গুলো এসছে, সেখানে আমরা অনেকগুলো বিষয় দেখেছি যে আদালতের প্রসিকিউটর সর্বোচ্চ সাজার কথা বলছেন। কেন বলছেন? বিষয়টা হলো যে দেশের ইতিহাসে 24-এর ভয়াবহ জুলাই গণহত্যা, ছাত্র জনতা ও আন্দোলন ঘিরে রাষ্ট্রীয় বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগ, নির্বাচনে গুলি কিংবা নৃশংস যে ইতিহাস সৃষ্টি করেছিল হাসিনা, তার রেকর্ড এই স্বাধীন বাংলাদেশের 54 বছরে আমরা কেউ দেখিনি। এবং এক বাক্যে বলতে পারি, 24-এর জুলাই আন্দোলন ঘিরে Sheikh Hasina যেভাবে তার প্রশাসন দিয়ে নিরীহ মানুষকে মেরেছে, এই দৃশ্যগুলো বাংলাদেশের কোন শাসন ব্যবস্থায় শেখ মুজিবের জাসদ হত্যা ছাড়া আর কেউ দেখেনি। বাবার সেই রূপটি আবার ফিরে এসেছে Sheikh Hasina র কাছে। বাবাও তার প্রতিবাদে 75-এ প্রাণ দিয়েছিলেন, এবার Sheikh Hasina র পালা। যারা আওয়ামী লীগ করেন বা আওয়ামী লীগের জন্য মাঠে নামছেন, জ্বালাও পোড়াও করছেন, ককটেল মারছেন, বাসে আগুন দিচ্ছেন, দুটো প্রশ্ন করি, আপনি কি ইনসাফের পক্ষে নাকি আপনি জালিমের পক্ষে। 2000 মানুষ যে প্রাণ দিল, 40,000 মানুষ যে অন্ধ পঙ্গু হলো, আহত হলো, কার নির্দেশে? একবার নিজেকে প্রশ্ন করেন, যদি মানুষ হন আর মুসলিম হন, আল্লাহকে জবাব দিতে চান, Sheikh Hasina কি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে না? সেখানেও কি আল্লাহর বিরুদ্ধে আপনারা বিক্ষোভ করবেন? ফেরেশতাদের উপর ককটেল মারবেন নাকি পেট্রোল বোমা মারবেন? আমাদের ঢাকার ডিএমপি পুলিশ কমিশনার নির্দেশ দিয়েছে, যারা বাসে আগুন দেবে, যারা ককটেল বিস্ফোরণ ঘটাবে, জনমনে আতঙ্ক সৃষ্টি করবে, মানুষকে আক্রমণ চালাবে এই পেট্রোল বোম বা ককটেল বা আদার্স কোনো বোমা ব্যবহার করে, তাদেরকে গুলির নির্দেশ দিয়েছেন ডিএমপি কমিশনার। এর আগে চট্টগ্রামের পুলিশের কমিশনার একই নির্দেশ দিয়েছিলেন ব্রাশ ফায়ারের। এবার ঢাকার পুলিশ কমিশনার নির্দেশ দিয়েছেন গুলির জন্য। আমি মনে করি এটাই একমাত্র পথ। কারণ হলো, ওরা যখন ক্ষমতায় ছিল বিনা কারণে মানুষকে মেরেছে এবং নিজেরা বাসে আগুন দিয়ে সেগুলো bnp জামাতের ঘাড়ে চাপিয়ে মিডিয়া দিয়ে প্রচার করেছে। কখনো প্রমাণ করতে পারেনি যে এই কর্মীকে আমরা বোমা সহ ধরেছি। ফেক কিছু নিজেরা কাউকে ধরে এনে হাতে পেট্রোল বোমা ককটেল দিয়ে ছবি তুলেছে, সেটাও আমরা জানি, যেহেতু আমরা মিডিয়া কর্মী ছিলাম, সব জানি। আমরা কিন্তু বানানো গল্প বলি না, আমরা কিন্তু ওই ইউটিউবার বা ব্লগার না, মূল গণমাধ্যমে কাজ করেছি, এগুলো প্রচার করেছি বলে দেশ ছাড়তে হয়েছে আমাদের। তো বিষয়টা হলো, কালকে পুলিশ সরাসরি নির্দেশ দিয়ে দিয়েছে, কেউ কালকে না, আজকে থেকেই ঘোষণা চলে এসেছে ডিএমপির সরাসরি গুলির। 2 নম্বর, ট্রাইব্যুনাল বা হাইকোর্ট থেকে, আমাদের সর্বোচ্চ আদালত থেকে সেনাবাহিনীর কাছে চিঠি দেওয়া হয়েছে, কালকে ট্রাইব্যুনালের নিরাপত্তায় সেনাবাহিনী লাগবে এবং সেনাবাহিনী কালকে থাকবে। পুরো ঢাকা শহর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে চলে গেছে। আমাদের পুলিশের ভাইরা, আমাদের গোয়েন্দা সেক্টরের ভাইরা বিভিন্ন জায়গায় অভিযান শুরু করে দিয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের ভাড়া করা সন্ত্রাসীরা যারা রাজধানীতে এসছে তাদের বিরুদ্ধে অভিযান চলছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ, বাসে আগুনের ঘটনা চলছে, বিক্ষোভেরও কিছু ঘটনা ঘটেছে এবং সবগুলো ভাড়া করা লোক দিয়ে। ইতিমধ্যে যারা গ্রেফতার হয়েছে আপনারা দেখেছেন, ম্যাক্সিমাম ভাড়া করা লোক, কাউকে 500 টাকা, কাউকে 1000 টাকা দিয়ে করতে হয়েছে। এরকম ঘটনা গত 16 বছরে দেখেছেন bnp জামাত কাউকে ভাড়া করতে হয়েছে? আওয়ামী লীগ 16 বছর ক্ষমতা থাকার পরও তাদের কর্মীরা মাঠে নামেনি, তাদেরকে ভাড়া করতে হয় টোকাইদের। বাংলাদেশ একটা ইতিহাসের সাক্ষী হবে কাল, যে এই দেশে কেউ জুলুম করলে, এই দেশে কেউ মানুষের বুকে গুলি চালালে তার বিচার হয়, তার ফাঁসির দড়ি গলায় ঝুলতে পারে। এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম।
এবং এখান থেকে বাংলাদেশের প্রতিটি রাজনীতিক দল মনে রাখবে, আজকের দিনই দিন নয়, আগামীর একটি দিন আছে। আমি অবিচার করলে, আমি জুলুম করলে, আমি মানুষকে হত্যা করলে আমার বিরুদ্ধে বিচার হতে পারে। আজকের আওয়ামী লীগ থেকে বাকি প্রতিটা দলকে শিক্ষা নিতে হবে আগামী দিনের জন্য, যে মানুষ জেগে উঠতে পারে, 16 বছর হোক, 100 বছর হোক, মানুষ জেগে উঠবে, সেই দিন বিচার হবে। শুধু এই দুনিয়ার বিচার না, আখেরাতের বিচার বলেও বিচার রয়েছে। কিভাবে জনির মতো ছেলেকে, কিভাবে আরিফের মতো ছেলেকে, কিভাবে মোকাদ্দেস অলিউল্লাহর মতো ছেলেকে ভ্যানিশ করে দিয়েছে, কাউকে ক্রস ফায়ার, কেউ চিরতরে গুম। এদের পরিবার আজও তাদের দেহটা ফেরত পায়। হাসিনা ভেবেছিলেন এই ক্ষমতার সময় তিনি আল্লাহকে ছাড়িয়ে গেছেন, নমরুদ ফেরাউনের মতো তার ক্ষমতার দম্ভ বেড়ে গেছে, কিন্তু নমরুদ ফেরাউনের ইতিহাস তিনি ভুলে গেছেন। আমি কঠোর আওয়ামী লীগ বিদ্বেষী ছিলাম না কোনো কালে, কিন্তু বাংলাদেশে গত 16টা বছর যে দৃশ্য দেখেছি, একটু বিবেকবান মানুষ হলে নিজেকে প্রশ্ন করেন, এটা কি স্বাধীন বাংলাদেশ ছিল? প্রসিকিউশন টিম বলছে তারা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি করছে বিচারকদের কাছে, এবং তারা বলছে সকল তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করা হয়েছে হাসিনা জুলাই বিপ্লবে যে অপরাধ করেছে এবং তার নির্দেশে মানুষ হত্যা যে হয়েছে, এই 2000 মানুষ, 40,000 আহত, তারও প্রমাণ তারা তুলে ধরেছে। কি ঘটবে কালকে? Sheikh Hasina র মৃত্যুদণ্ড নাকি অন্য কোনো রায়? ভারতের কি মেসেজ আছে বাংলাদেশের জন্য? আগামীকালকে আমরা সব দেখব। সবচেয়ে বড় ব্যাপার, এই রায়টি পূর্ণাঙ্গভাবে, পুরো রায়টা সরাসরি সম্প্রচার করা হবে বাংলাদেশের গণমাধ্যমে এবং বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয় থেকে ঢাকার বিভিন্ন জায়গায় বড় বড় স্ক্রিনে সে রায়ের পুরো বিষয়টিকে, অর্থাৎ যে রায়টি হবে সেটি দেখানো হবে। বাংলাদেশ এক নতুন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে এবং এই ইতিহাস থেকে আগামী দিন যারা ফ্যাসিস্ট হতে চাইবে, এই ইতিহাস থেকে যারা আগামী দিন মানুষের উপর জুলুম করবে, গুম, খুন, ক্রস ফায়ারের মতো ঘটনা করবে, কিংবা আন্দোলন দমানোর নামে রাস্তায় মানুষের বুকে গুলি চালাবে, তাদেরও মসনদ কেঁপে উঠবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।